সুপ্রিম কোর্টের নির্দেশ যখন এখনও মানছে, তখন মানলে তো হয়ে যেত। তখন তো বলে যেত এগুলো যোগ্য, এগুলো অযোগ্য, ওএমআর পাবলিশ করলে হয়ে যেত, তখন করেননি কেন? এখন সুপ্রিম কোর্টে যেটা এই নির্দেশটা মানছে, তখন মানলে তো আমাদের এই দিনটা দেখতে হতো না।
হাত বাঁধা, তাহলে যাদেরকে পুরোপুরি সুপ্রিম কোর্ট টেন্টেড বলে দিয়েছে, যাদেরকে পুরোপুরি টেন্টেড বলে দেওয়া হয়েছে, তাদের জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট খুলে দেওয়া হচ্ছে, তখন হাতটা বাঁধা নেই?
আমার নামে কোনো অ্যালিগেশন নাই, তাহলে আমি কেন পরীক্ষায় বসবো? মাননীয়া আমাদেরকে কেন এই মৃত্যুর মুখে ঠেলে দিল? সত্যিই আমি মৃত্যুর মুখে চলে গেলাম, আমরা মৃত্যুর মুখে চলে গেলাম।
তার বয়স পেরিয়ে যাচ্ছে, সে পড়বে কি করে? তার ব্রেনের যে আইকিউটা তো কমে যাচ্ছে। একটা বাচ্চা যে পড়াটা মুখস্থ রাখে, আমরা মুখস্থ করবো তাড়াতাড়ি, কিন্তু ভুলে যাবো তাড়াতাড়ি। আমাদের কি সেই ব্রেনের আইকিউটা আর আছে যেটা আমাদের দশ বছর আগে ছিল?
যারা অন্যায় করেছে তাদের কিন্তু কোনো শাস্তি হলো না। যাদের যারা অন্যায় করেছে, যারা এই অন্যায়গুলো কন্ডাক্ট করেছে, তাদের তাদের ওপরে এবার সব ভার দিয়ে দেওয়া হলো, তা তারা তো আবার অন্যায় করবে।
নাজিমা মেহেদি। কিন্তু অপশানটা তো এক নম্বরে রেখেছে পরীক্ষা, দু নম্বরে দিয়েছে রিভিউ। আমরা যদি দু এক নম্বরে রিভিউটা দিত তাহলে আমরা আশাবাদীটা বেশি হতাম মাননীয়ার উপরে। কিন্তু উনি তো পরীক্ষাটার উপরে জোর দিচ্ছেন। কিন্তু প্রথমবারে যে আমরা পরীক্ষাটা দিয়েছিলাম সেটা তো আমরা যোগ্যতার ভিত্তিতেই চাকরিটা পেয়েছিলাম। আবার উনি পরীক্ষাটা বলছেন সবার জন্য পরীক্ষা, তাদের সাথে কি আমরা কম্পিটি, এই এখন যে জেনারেশান এদের সঙ্গে কি আমরা কি কম্পিটিশান করতে পারি? তাতে আমাদের বাচ্চা হয়ে গেছে, আমাদের বিভিন্ন রকম অসুস্থতা আছে। আবার তখন তো আমি ওবিসি বিতে দিয়েছিলাম, সংরক্ষণ ছিল, কিন্তু এখন তো ওবিসি বিটাও ওর ওবিসিটা নেই। তাহলে আমরা চাকরিটা পাবো কি করে? এই সময় বাচ্চা সামলাবো, তাদের পড়াশোনা করবো না নিজেরা পড়াশোনা করব? ওদের সামনে তো তো পড়াশোনা করা যায় না, আর তাতে এক্সট্রা টেনশান, আমি যে পাবো তার কোনো গ্যারান্টি আছে? কিন্তু যখন হাইকোর্ট নির্দেশ দিয়েছিল তখন তো ওনারা বললেই পারতো যে এগুলো যোগ্য, এগুলো অযোগ্য, তখন বলেননি কেন? তখন বলেননি বলে তো সুপ্রিম কোর্ট বলে, সুপ্রিম কোর্টের নির্দেশ যখন এখনও মানছে তখন মানলে তো হয়ে যেত। তখন তো বলে যেত এগুলো যোগ্য, এগুলো অযোগ্য, ওএমআর পাবলিশ করলে হয়ে যেত, তখন করেননি কেন? এখন সুপ্রিম কোর্টে যেটা এই নির্দেশটা মানছে তখন মানলে তো আমাদের এই দিনটা দেখতে হতো না। সে তো রাজ্য যদি সবার কথা ভাবে, সেই অযোগ্যদের নিয়েই ভাবছে, আমাদের নিয়ে ভাবছেন না ওনারা। সেই যোগ্যরা ঠিক জায়গায়, অযোগ্যরা ঠিক জায়গায় আছে, যোগ্যরা রাস্তায় বসে আছে। তাহলে কি ওদের যাদের নিয়ে উনি দুর্নীতি করলেন তাদের কথাই বারবার ভাবছে, আমাদের কথা ভাবছেন না উনি।
ছুটি আমাদের হাত বাঁধা, দুটো প্রক্রিয়া চালু থাকবে, নির্দেশ পেলে বিজ্ঞপ্তি জারি করবো, রিভিউতে ভালো ফল পেলে সেটা গ্রহণ করবো।
রিভিউটা আরও আগে করলে রাজ্য সরকার চাইলে সব কিছুই পারেন। উনি যদি এটা আগে করতেন, অ্যাকসেপ্ট করানোর জন্য চেষ্টা করতেন, নিশ্চয়ই অ্যাকসেপ্ট হতো ছুটির আগেই। কিন্তু উনি ছুটির আগে চেষ্টা করলেন না, বরঞ্চ একত্রিশে মের মধ্যে যে নোটিফিকেশানটা দেবে সেইটার উপর গুরুত্বটা বেশি দিয়েছেন।
আচ্ছা, যারা যারা চাকরি পেয়েছিল তাদের বয়স পেরিয়ে গিয়েছে এরকম অনেকে রয়েছেন, চাকরিহারাদের ক্ষেত্রে বয়সে ছাড় দেওয়া হবে, বয়সের জন্য আটকাবে না, চাকরিহারাদের বয়স পেরিয়ে গেলেও পরীক্ষায় বসতে পারবেন, যারা কাজ করছেন অভিজ্ঞতার জন্য সুবিধা দেবে।
হুম, আচ্ছা, ষাট বছর পেরিয়ে গেলে রিটায়ারমেন্ট হয় কেন? তার ব্রেনটার এটা কমে যায়। তাহলে যার বয়স পেরিয়ে যাচ্ছে সে পড়বে কি করে? তার ব্রেনের যে আইকিউটা তো কমে যাচ্ছে। একটা বাচ্চা যে পড়াটা মুখস্থ রাখে, আমরা মুখস্থ করবো তাড়াতাড়ি, কিন্তু ভুলে যাব তাড়াতাড়ি। আমাদের কি সেই ব্রেনের আইকিউটা আর আছে যেটা আমাদের দশ বছর আগে ছিল? তাহলে পরীক্ষাতে তারাও কিভাবে দেবে? বয়সে ছাড় পাবে, আরে পরীক্ষায় পাশ করবে, তারপর তো উনি এটা পাবে যে ফেসিলিটি দেবে বলেছে, সেটা তাকে পরীক্ষায় পাশ করতে হবে। আর এখনকার জেনারেশন সে কম্পিটিশন করতে পারবে না।
আর যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল, যাদেরকে কোর্ট বলেছে যে টাকা ফেরত দিতে হবে, তাদের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যাদের টাকা ফেরত দিতে বলা হয়েছে চাকরি পরীক্ষায় বসতে পারবেন না, তারা অন্য বিভাগে চাকরি করবেন, ঘন্টা বাজানোর লোক আছে, লোক দরকার, বাথরুম পরিষ্কার করার লোক দরকার, গ্রুপ সি গ্রুপ ডি দিচ্ছি।
আর সব সময় যতবারই আমরা বলছি উনি অযোগ্যদের সাপোর্ট করে যাচ্ছেন, কারণ ওদের কিন্তু বলেছিল টাকা ফেরত দিতে হবে, সেই উপরে সেটা কিন্তু সুপ্রিম কোর্টে নির্দেশ দিয়েছে টাকা, কিন্তু তার উপরে কিন্তু তিনি জোর দিচ্ছেন না, বরঞ্চ অন্য দপ্তরে তাদের চাকরি দেবেন সেটা নিশ্চিত করছেন। তাদের কিন্তু পরীক্ষার কথা বলা হয়নি, কিন্তু আমাদের যোগ্য যারা তাদের পরীক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে বারবার।
আমার নাম বিলকিস বেগম। রিভিউয়ের ব্যাপারটা তো ঠিক আছে, আমরা তো রিভিউয়ের আশাতেই ছিলাম, কারণ অ্যাকচুয়ালি আমাদের এই কেসটা এখন সুপ্রিম কোর্টের অধীনেই ছিল, সুতরাং আইনের বাইরে তো কিছু যেতে পারছি না। তো কোর্ট, সরকার যে রিভিউটা করেছেন সেটা যথেষ্ট স্ট্রং পয়েন্ট আছে, আমরা সেই পজিটিভ দিকটা নিয়েই বসেছিলাম। কিন্তু আমরা এটা তো প্রথম থেকেই বলে আসছি যে আমরা পরীক্ষাটা দেবো কেন? এটা একটা সিস্টেমেটিক ফ্রড হয়েছে, আমাদের নিজস্ব কোনো ইন্ডিভিজুয়াল কারো দুর্নীতি ধরা পড়েনি। যদি আমাদের কোনো দুর্নীতি না ধরা পড়ে তাহলে আমাদের চাকরিটা গেল কেন? আর একই চাকরির জন্য আমরা দুবার পরীক্ষা দেবো কেন? এটা কোনো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা নয় যে আমি একশোর মধ্যে পঁচিশ পেলাম, পাশ করে গেলাম, আমি এই চাকরিটাতে থেকে গেলাম। এটা একটা কম্পিটিটিভ এক্সাম, এটা বুঝতে হবে। পয়েন্ট টু পয়েন্ট ফোরের জন্য একটা ডিস্ট্রিক্ট চেঞ্জ হয়ে যায়, এখানে কোয়ালিফিকেশান পয়েন্ট ওয়ান পয়েন্ট টুতে হয়। এরকম একটা চাকরির কম্পিটিটিভ এক্সামে আমরা চাকরিতে এখনও আছি ডিসেম্বর মাস অবধি, সেই চাকরিতে বহাল থেকে আমাদের সংসার, বাচ্চা, সন্তান সন্ততি তাদের লালন পালন করে করে একটা হিউজ সিলেবাসের ওপরে আমরা আবার স্টাডি করে আমরা সেম পরীক্ষা দিয়ে আবার চাকরিতে কিভাবে বহাল থাকবো?
আর আমরা চাকরির পরীক্ষাটা দিয়েছি দশ বছর আগে দু হাজার ষোলোতে। সেই সময় আমরা যেভাবে এডুকেশনের সাথে যুক্ত ছিলাম, এখন তো সেটা নেই। আমরা স্কুলে পড়াই class nine ten eleven twelve, বারবার একটাই ভুল বার্তা সব জায়গা থেকে আসছে যে এনারা তো শিক্ষক, এনারা তো স্কুলে পড়ান, তাহলে পরীক্ষা দিতে ভয় পাচ্ছেন কেন, পরীক্ষাটা দিতে চাইছেন না কেন? এটা বুঝতে হবে আমরা পড়াচ্ছি কি আর আমাদের পরীক্ষার এক্সামের সিলেবাসটা কি। এই নলেজটাই যাদের নেই তারা এরকম প্রশ্ন করে কিভাবে? ওনারা স্কুলের টিচার, ওনারা পরীক্ষা দিতে ভয় পাচ্ছেন। পরীক্ষা দিতে আমরা ভয় পাচ্ছি না, পরীক্ষা নেওয়া হোক, নাইন টেন ইলেভেন টুয়েলভ আমরা পড়াই সেই সিলেবাসের উপরে পরীক্ষা নেওয়া হোক, আমরা দুদিনে এক সপ্তাহের মধ্যে পরীক্ষা দিয়ে দেবো। কিন্তু পরীক্ষার সিলেবাসটা সম্পর্কে তো আইডিয়াটা জানতে হবে। আমার যেমন সাবজেক্ট লাইফ সায়েন্স, লাইফ সায়েন্সে হচ্ছে তিনটে সাবজেক্টের গ্র্যাজুয়েশন লেভেলের উপরে ক্লাস নাইন টেনের পরীক্ষা হয়, একটা হিউজ সিলেবাস। সেই সিলেবাসটা কভার করতে আমাদের প্রায় তিন বছর চার বছর সময় লেগেছে। তিন চার বছর প্রিপারেশান নেওয়ার পর আমরা এই পরীক্ষাটা দিয়ে চাকরি পেয়েছি। এখন হঠাৎ করে বলছে এই চাকরি করতে করতে, এই চাকরি করে দশ বছর পর ওই সিলেবাস থেকে আমরা পুরোপুরি ডিটাচ, হঠাৎ করে বলছে পরীক্ষা দাও। আমরা কি পরীক্ষা দেব?
না, মুখ্যমন্ত্রী বলছেন যে অপেক্ষা করছিলাম, আমরা অপেক্ষা করছিলাম, চাকরি খেতে চাই না, যদি রিভিউ হয়নি, পিটিশন পেন্ডিং, কোর্টে গরমের ছুটি, আমাদের হাত বাঁধা। মুখ্যমন্ত্রীর হাত বাঁধা, অথচ যখন টাকা মানে নিয়ে তছরূপ করা হয়েছিল, আপনাদের যে চাকরি যাদের পাওয়ার কথা তাদেরকে না দিয়ে যাদের পাওয়ার কথা না তাদেরকে দেওয়া হয়েছিল, তখন তার মনে হয়নি যে এখানে হাত বাঁধা থাকা উচিত?
হাত বাঁধা? তাহলে যাদেরকে পুরোপুরি সুপ্রিম কোর্ট টেন্টেড বলে দিয়েছে, যাদেরকে পুরোপুরি টেন্টেড বলে দেওয়া হয়েছে, তাদের জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট খুলে দেওয়া হচ্ছে, তখন হাতটা বাঁধা নেই? আমাদের জন্য কোনো পাওয়ার অ্যাপ্লাই করে আমাদের কি শপথে বহাল রাখা যেত না? আমাদের জন্য কি কোনো আইন পাশ করা যেত না? অবশ্যই যেত। তার জন্য দরকার ছিল সদিচ্ছা। সদিচ্ছা থাকলে নিশ্চয়ই আমাদেরকে এক্সামে বসার কথা উনি কোনো মতেই বলতে পারতেন না, কারণ এটা আমাদের পক্ষে সম্ভব নয় যে আমাদের প্রতিবন্ধকতাগুলো আমরা বারবার প্রেসের মাধ্যমে তুলে ধরেছি, এটা কি কারোর কানে অবধি পৌঁছায়নি কি বলতে পারবো না। যে এই যে সিলেবাস, আমরা একশো বছর, আমরা দশ বছর পেরিয়ে এসেছি, আমরা পরীক্ষা দিয়ে এসেছি, আমাদের শারীরিক মানসিক অবস্থা সেরকম নয়, বাড়িতে বাবা মায়েদেরও বয়স বেড়েছে, ওনারাও আগে, আগে সন্তান সন্ততিদের যেমন রেখে দিয়ে চলে যেতে পারতাম বাবা মায়ের কাছে, ওনারাও এখন অসুস্থ, ওনার বাচ্চাদের দেখতে পারে না। সুতরাং এত প্রতিবন্ধকতা আমরা বারবার আন্দোলনে বসে থেকে বারবার প্রেস মিডিয়াকে বলেছি, উনি কি সেটা শুনতে পারেননি বা জানতে পারেননি?
মুখ্যমন্ত্রী তো প্রেস মিডিয়াকেও এখন দোষারোপ করছেন, তিনি বলছেন যে প্রেস মিডিয়ার মাধ্যমে নাকি ভুল ইন্টারপ্রেট করা হচ্ছে, ভুল তথ্য প্রচার হচ্ছে।
সেটা যে যেটা ভালো মনে করেন সেটা বলেন, কিন্তু আমরা বলছি যে যখন টেন্টেডদের জন্য অন্যান্য ডিপার্টমেন্ট খুলে দেওয়া গেল, সেটা যখন আইনের ঊর্ধ্বে চলে যাওয়া গেল, তাহলে আমাদের জন্য আইনের ঊর্ধ্বে যাওয়া যেত।
হ্যাঁ, এবং আইনের কথা যদি বলেন তাহলে সুপ্রিম কোর্ট বলেছে যে মানে কোনো কোনো টেইন্টেড যারা তাদেরকে মাইনে ফেরত দিতে হবে,
Must be terminated, twelve percent সুদে তাদেরকে টাকা ফেরত দিতে হবে।
দিতে হবে।
সেই ক্ষেত্রে কোনো উচ্চবাচ্য নেই, পুরো ঠিক আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলছেন যে অনেক গ্রুপ সি গ্রুপ ডি তে অনেক ভ্যাকেন্সি আছে যেখানে ঘন্টা বাজানোর লোক দরকার, সুইপার দরকার, সেখানে তাদেরকে নেওয়া হবে।
সে যাই হোক, মোটামুটি কোনো তো একটা পথ খুলে দিয়েছেন, কিন্তু আমাদের জন্য উনি কি করলেন? এক্সাম এক্সাম বলে দিলেন, এক্সাম দিতে বসতে হবে, তাও আবার ওপেন টু অল। এটা আমরা কোনো মতেই মানতে পারছি না এবং মানবও না।
নূর নূর আমিনা গুলশান। সত্যিই কিছু বলার নেই জানেন তো, মানে কিছু না করেও যে কাউকে শাস্তি পেতে হয় সেটা আমাদেরকে দেখলে বোঝা যায়। আজকে আমরা কিছুই করিনি, কোনো দুর্নীতিতে নাম নেই, কোনো রকম সিবিআই লিস্টে নাম নেই, বাগ কমিটিতে নাম নেই, তারপরেও আমাদেরকে এই শাস্তিটা নিতে হচ্ছে, আবার যোগ্যতার প্রমাণ দিতে হবে। এটা বলা খুব সহজ, করে দেখানো খুব কঠিন। আজকে যে এনারা বা যে বা যিনারা বলছেন যে আপনারা পরীক্ষায় বসুন, তাদেরকেই যদি আমরা আমি ঘুরিয়ে বলি যে আপনি যে পোস্টে আছেন তার জন্য আপনি আবার প্রস্তুতি নিন, তিনি কি মত দেবেন? দেবেন না। আমি আমার যোগ্যতা দেখিয়ে রীতিমতো যত স্টেপ আছে, যতগুলো স্টেপ পার করতে হয় করে তারপরে আমি আমার এই পোস্টে বহাল হয়েছি এবং আমার নামে কোনো দুর্নীতি নেই। তাহলে আমি কেন? এই উত্তরটা কেউ দিতে পারবে? আমাদের রাজ্য সরকার পারবে? শিক্ষামন্ত্রী পারবে? আমার সমাজ ব্যবস্থা পারবে? আমার বিচার সিজিআই পারবে? আমার প্রধানমন্ত্রী পারবে? রাষ্ট্র প্রেসিডেন্ট পারবে? আমার সুপ্রিম কোর্ট বা বিচার ব্যবস্থা পারবে যে আমাকে কেন আবার দিতে হবে? যদি পারে তাহলে আমি মেনে নিচ্ছি যে হ্যাঁ আমি দেবো পরীক্ষাটা, কিন্তু যদি না পারে তাহলে আমি কেন দেবো? আজকে আমি যে পোস্টে আছি সেই পোস্টেই যে আমি ফিরবো বা আমার সহযাত্রী যারা আছে তাদের কেউ ফিরবে ফিরবে বা ফিরতে পারবে তার কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। অনেকেই আজকে দশ বছর আগে আমি যে পজিশনে ছিলাম, যে স্টুডেন্ট ছিলাম, যে লেভেলে ছিলাম, আমার পড়াশোনার লেভেল যে জায়গায় ছিল, যতটা ফ্রিলি আমি আমার এডুকেশনকে আমার টাইম দিতে পারতাম, আজকে কি আমি সেই জায়গায় আছি? আজ দশটা বছর আমার নষ্ট হয়ে গেল। সেই দশটা বছর কি আমাকে দশটা বছর আগে ফিরিয়ে দিতে পারবে কেউ? যে আমি যে পজিশনে ছিলাম, যে এফোর্ট বা যে লেবারটা আমি দিতে পারতাম, সেই লেবারটা আমি দিতে পারবো, সেই জায়গায় যদি আমাকে কেউ ফিরিয়ে দিতে পারে ঠিক আছে, পারবে না। আজকে আমার বাড়িতে বাবা মা অসুস্থ, আজকে আমার মাথায় লোনের বোঝা, আজকে আমাকে বিভিন্নভাবে সংসার টেনে নিয়ে যেতে হচ্ছে। তাহলে আমি এই পজিশনে আজকে আমার বিভিন্ন নিজের প্রবলেম, নিজের শারীরিক প্রবলেম, তারপরে আমি কি করে পড়াশুনো করে আবার আবার সবার সঙ্গে আমাকে কেন মিলিয়ে দেওয়া হচ্ছে, কেন গুলিয়ে দেওয়া হচ্ছে? আমার নামে কোনো অ্যালিগেশন নাই, তাহলে আমি কেন পরীক্ষায় বসবো? মাননীয়া আমাদেরকে কেন এই মৃত্যুর মুখে ঠেলে দিল? সত্যিই আমি মৃত্যুর মুখে চলে গেলাম, আমরা মৃত্যুর মুখে চলে গেলাম। আজকে আমাকে আবার নতুন করে যোগ্যতা প্রমাণ করতে হবে, কিন্তু আমি কিন্তু কোনো অন্যায় করিনি। যারা অন্যায় করেছে তাদের কিন্তু কোনো শাস্তি হলো না। যাদের যারা অন্যায় করেছে, যারা এই অন্যায়গুলো কন্ডাক্ট করেছে, তাদের তাদের ওপরে এবার সব ভার দিয়ে দেওয়া হলো, তা তারা তো আবার অন্যায় করবে এবং খুব প্রসেস ওয়েতে করবে।
তখন তো আমরা তাদেরকে ধরে পাবো না, আজকে ধরে পেয়েছে, তখন তো আমরা ধরে পাবো না। তাহলে তাদের কোনো শাস্তি নেই কেন, আমরা কেন শাস্তি পাবো? আমি মাননীয়া, আমি জানি আমাদের মুখ্যমন্ত্রী ভীষণ মানবিক, সবার দিক দেখেন, অবশ্যই আমার দিকের দিকেও দেখবেন। আমি মাননীয়াকে একটাই কথা বলবো, মাননীয়া যেন আমাদেরকে রিভিউ পিটিশন থেকে ফিরিয়ে আনে, এরকম করে শাস্তির মুখে, এরকম করে মরণ ফাঁদে, এরকম করে মৃত্যুর দিকে যেন ঠেলে না দেয়।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো বলছে যে যেহেতু রিভিউ হয়নি, পিটিশন পেন্ডিং, কোর্টে গরমের ছুটি, তাই আমাদের হাত বাঁধা এবং দুটো প্রক্রিয়া চালু থাকবে, নির্দেশ মেনে বিজ্ঞপ্তি জারি করব, রিভিউতে ভালো ফল পেলে সেটা গ্রহণ করব। এখন প্রশ্নটা হচ্ছে যে ওনাদের আজকে দুখানা হাত বাঁধা, আর যেদিনকে ওনারই দলের বিভিন্ন বড় বড় নেতা মন্ত্রীরা কাটমানি নিয়েছিলেন, তখন তার মনে হয়নি যে হাতটা বাঁধা হয়ে গেলে কি করব?
বাধা অনেক কিছু করার ছিল। দেখুন, কে কাটমানি নিয়েছে, কে কিভাবে নিয়েছে, কে,
সেজন্য শিক্ষামন্ত্রী আজকে জেলে।
এগুলো তো বিচারের বিষয়, আমার এগুলো তো হাত দেওয়া উচিত না। কিন্তু কারোর অন্যায়ের দায় আমি কেন নেব? কেউ না কেউ তো অন্যায় করেছে, সে শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী হোক বা অন্য কেউ হোক বা অন্য কেউ হোক, এক্স ওয়াই জেড যে কেউ হতে পারে, তার দায় আমি নেব না। আমি কেন নেব? সে অন্যায় করলো, সে চুরি করলো, সে বিভিন্নভাবে দুর্নীতি করলো, তার জন্য আমি কেন আবার যোগ্যতার প্রমাণ দেব? তা তো দেবো না, তা আমি দেবো না। আমাকে খালি এই উত্তরটা দিতে হবে। আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমি কোয়েশ্চেন করছি সবার কাছে আপনাদের মারফত, যে আমার কি দায়, আমার কি অন্যায় আছে, আমি কেন আমাকে আবার যোগ্যতার প্রমাণ দিতে হবে? কেউ কি এই উত্তরটা আমাকে প্লিজ বলে দেবে?
মুখ্যমন্ত্রী আজকে যে সাংবাদিক বৈঠক করলেন সেটার থেকে কি আপনার কোনো আশার আলো দেখতে পেলেন?
কোনো রকম আশা আমি দেখতে পাচ্ছি না। তবুও আমরা এখনও আশায় বুক বেঁধে থাকবো, আমাদের থাকা উচিত, তাছাড়া আমাদের উপায়ও নেই।